সবচেয়ে কম দামে অনেকেই এসি কিনতে চাচ্ছেন, কিন্তু ব্র্যান্ড চাচ্ছেন গ্রি। কিন্তু গ্রি এসি দামে আপনারা যেহেতু গ্রি এসির দাম একটু বেশি, তাই অনেকে গ্রি এসি কিনতে পারতেছেন না। তাই গ্রি এসি সমমানের একটি এসি আমরা দিচ্ছি, হাইকো ব্র্যান্ডের এসি। 1 ton, 1.5 ton, 2 ton non inverter AC আমাদের কাছে পেয়ে যাবেন একদম পানির দামে। 1 টন নন ইনভার্টার এসি হাইকো ব্র্যান্ডের পাচ্ছেন মাত্র আপনার 38,000 টাকায়, 1.5 টন পাচ্ছেন 48,500 টাকায় ও 2 টন হাইকো এসি পাবেন মাত্র 62,000 টাকায়। এর সাথে ডেলিভারি, ইনস্টলেশন এবং 10 ফিট পাইপ থাকবে এবং 5 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি থাকবে, 1 বছর পার্টস ও 1 বছর ফ্রি হোম সার্ভিস থাকবে। এবং ঢাকার মধ্যে কিন্তু আমরা ডেলিভারি ইনস্টলেশনটা দিয়ে থাকি এবং সারা বাংলাদেশে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ার সার্ভিস পর্যন্ত ডেলিভারি ফ্রি। এবং এখানে কিন্তু পরিষ্কার একটি বিষয় লেখা আছে, হাইকো গ্রি কম্প্রেসার দ্বারা তৈরিকৃত। এবং এখানে কিন্তু আরেকটি বিষয় দেওয়া আছে, কন্ডেন্সার কিন্তু একদম 100% কপার কন্ডেন্সার পাবেন। তার পাশাপাশি ইনডোর ও আউটডোর দুইটি ক্ষেত্রেই কিন্তু আপনারা একই কন্ডেন্সার পাচ্ছেন, গোল্ডফিন্স কপার কন্ডেন্সার। তাই আপনি নিশ্চিন্তে আপনার অফিস, বাসা, ফ্যাক্টরি বা কমার্শিয়াল ক্ষেত্রে এসিটি ব্যবহার করতে পারেন। বিস্তারিত জানতে ফোন করতে পারেন 01619550030 নাম্বারে, অথবা ভিজিট করতে পারেন ব্র্যান্ড বাজারের ওয়েবসাইটে www.brandbazaarbd.com।